আমরা নবদ্বীপের যে কার্যক্রম হাতে নিয়েছি তার উদ্দেশ্য দলের মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, দলের কারা নির্যাতিত নেতাকর্মীদের পাশে দাঁড়াবার জন্য নবদ্বীপের এই সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান বা এই কার্যক্রম হাতে নিয়েছি। আমরা বিভিন্ন পর্যায়ে নেতাদের সাক্ষাৎকার নিয়েছি। এ পর্যায়ে নারায়ণগঞ্জ জেলার একজন সিনিয়র নেতা, যিনি সাবেক এমপি নির্বাচন করেছেন, আমাদের একজন সিনিয়র নেতা জেলা বিএনপির জনাব শাহ আলম সাহেব। আসুন শুনি শাহ আলম সাহেব কি বলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপি সম্বন্ধে। আমরা কথা বলবো শাহ আলম, জনাব শাহ আলম সাহেবের সাথে, যিনি নারায়ণগঞ্জ জেলা বিএনপির একজন সিনিয়র নেতা। ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা যেমন রাখছে রমজানের দিনে দোয়া করি সবাই ভালো থাকুক।
তো আপনার কাছে আমাদের প্রশ্ন সেটা হলো, আপনার দৃষ্টিতে নারায়ণগঞ্জ জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের সাংগঠনিক অবস্থা কেমন বর্তমানে?
আমি মনে করি যে নারায়ণগঞ্জ জেলার সাংগঠনিক অবস্থা অন্যান্য জেলার তুলনায় অবশ্যই ভালো আছে, তবে নেতাদের মধ্যে যদি আরো ঐক্য গড়ে উঠে তাহলে আমার মনে হয় যে এই নারায়ণগঞ্জের সাংগঠনিক অবস্থা আরো ভালো করা সম্ভব। তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে তেমন কোনো বিভেদ নাই, তৃণমূলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ আছে এবং নারায়ণগঞ্জ জেলায় বিএনপি অত্যন্ত শক্তিশালী। বিশেষ করে আমি মনে করি ফতুল্লাতে বিএনপির ঘাঁটি এবং ফতুল্লাতে তৃণমূলের নেতাকর্মী এবং থানা পর্যায়ের নেতাকর্মীরা সবাই ঐক্যবদ্ধ। এবং আমি মনে করি নারায়ণগঞ্জ জেলার ৫টি আসনের মধ্যে আমার মনে হয় যে ফতুল্লা এবং সিদ্ধিরগঞ্জ নিয়ে যে নারায়ণগঞ্জ ৪, এখানে বিএনপি অত্যন্ত শক্তিশালী এবং ঐক্যবদ্ধ।
ধন্যবাদ। তো অনেক নেতাকর্মীর অভিযোগ, এই অবৈধ হাসিনা সরকারের আমলে কারা ভোগ করছে এবং কারাগার থেকে বের হয়েছে নারায়ণগঞ্জ অনেক নেতাকর্মী, তাদের মামলা পরিচালনা করতে হিমশিম খাচ্ছে, তাদের কোনো খোঁজ খবর নেয় না সিনিয়র নেতারা। এ সম্বন্ধে আপনি কিছু বলবেন?
নেতাকর্মীদের এই অভিযোগ থাকাটাই স্বাভাবিক। কারণ হচ্ছে যে নারায়ণগঞ্জে অনেক বিএনপির নেতাকর্মী, অনেক নেতাকর্মী এবং নারায়ণগঞ্জ জেলার বিএনপি অঙ্গদলের নেতাকর্মীরা অত্যন্ত শক্তিশালী, যার জন্য অন্যান্য জেলার তুলনায় নারায়ণগঞ্জ জেলায় সরকারের এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর নিপীড়ন নির্যাতনের পরিমাণ অনেক বেশি। তো সেই পর্যায়ে অনেক নেতাকর্মী অন্যায়ভাবে এদেরকে গ্রেফতার করা হয়েছে এবং নির্দোষ নেতাকর্মীদেরকেও এখানে গ্রেফতার করা হয়েছে, বিনা মামলায়ও গ্রেফতার করা হয়েছে যারা এগুলোর সঙ্গে জড়িত না। তো এখন দেখা যাচ্ছে যে নেতাকর্মীরা যারা জেলখানে আছে তাদের ক্ষোভ তো থাকবেই, স্বাভাবিক কথা। কিন্তু বাস্তবতা হলো এই যে আমার এলাকার কথা আমি বলতে পারি, কারণ 5টা আসনের যারা দায়িত্বে আছেন তারা তাদের এলাকায় কি করেছেন আমি জানি না। আমি আমার এলাকায় যে সমস্ত নেতাকর্মীরা গ্রেফতার হয়েছেন সেক্ষেত্রে এটা আমি বলতে পারি যে প্রত্যেকটা নেতাকর্মীর বেলায় আমি চেষ্টা করেছি তাদেরকে জেলখানায় খোঁজখবর নেওয়ার জন্য, তাদের পরিবারের খোঁজখবর নেওয়ার জন্য এবং মামলা থেকে যাতে তারা অব্যাহত পায়, জামিন পায়, এই পর্যায়ে স্থানীয়ভাবে এবং হাইকোর্টে পর্যন্ত আমি বিভিন্ন মামলায় তদবির করছি, আইনগতভাবে চেষ্টা করছি এদেরকে জামিন করানোর জন্য। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে সরকারের আইনটা এরকমই করছে যে এখন আগাম জামিন খুব কঠিন, ইভেন হাইকোর্ট থেকেও আগাম জামিন দেওয়া হচ্ছে না। এবং আগাম জামিনের জন্য হাইকোর্টে বহুবার চেষ্টা করা হয়েছে, সেখানে প্রথম দিকে জামিন দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে আর অনেকেই জামিন দেওয়া হচ্ছে না হাইকোর্ট থেকে, যার জন্য অনেকে দুঃখজনক হলেও তাদের জামিন করানো সম্ভব হয় নাই। কিন্তু পর্যায়ক্রমে নারায়ণগঞ্জ থেকেই এটা প্রথম ম্যাজিস্ট্রেট কোর্ট, পরে জজ কোর্ট থেকে বিভিন্নভাবে তাদেরকে জামিন করানো হয়েছে। আমার এলাকায় আমি এটুকু বলতে পারবো যে আমি আমার চেষ্টার কোনো ত্রুটি ছিল না এবং আমার এলাকার জামিন আমি যথাযথ চেষ্টা করেছি এবং অলমোস্ট সবারই জামিন হয়েছে। অন্যান্য এলাকায় কি হয়েছে আমি সেটা বলতে পারবো না, আপনারা আমার এলাকায় খোঁজ খবর নিয়ে দেখতে পারেন যে আমার প্রতি কোনো অভিযোগ আছে কিনা। আমি আমার এলাকার নেতাকর্মীদেরকে আমি আমার পরিবারের সদস্য মনে করি এবং পরিবারের সদস্য মনে করেই আমি তাদের জন্য যা কিছু করা সম্ভব আমার চেষ্টার কোনো ত্রুটি করি নাই।
আচ্ছা, ধন্যবাদ। তো আপনি একজন শিল্পপতি এবং আপনি অনেক দান বা করে থাকেন বা সহযোগিতা করে থাকেন বিভিন্ন। তো আমরা চাচ্ছি যে বিএনপি এবং অঙ্গ সংগঠন সমূহ যারা কারা নির্যাতিত নেতাদের জন্য একটা ফান্ড ক্রিয়েট করতে, তো আপনি এটা কিভাবে সহযোগিতা করতে পারবেন?
না, এটা বিষয়টা এরকম যে নেতাকর্মী যারা আছে, যারা তৃণমূলের নেতাকর্মী এবং যারা ত্যাগী নেতাকর্মী, তাদের জন্য অবশ্যই আমাদের একটা দায়িত্ব আছে। সেই ব্যাপারে আমার ব্যক্তিগতভাবে চিন্তা ভাবনা আছে, সেটা আমি অবশ্যই একটা কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ।
অন্যদের বেলায় আমি কিছু বলতে পারবো না।
না,
আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি সেটা হলো যে আমি বিএনপি করি এবং মন দিয়ে বিএনপি করি। আমি হালুয়া রুটি গোস্তের জন্য বিএনপি করি না, বা বিএনপি কে পুঁজি করে ভবিষ্যতে ব্যবসা বাণিজ্য করবো এমপি মন্ত্রীরা সেই রকম আশা করে বিএনপিতে আসি নাই। আমি এলাকার জনগণের উন্নয়নের জন্য রাজনীতি করি। আমি কি পেলাম কি পেলাম না সেটা বড় কথা না। আপনি যদি একটা জিনিস খেয়াল করে দেখবেন যে যারা বিগত দিনে বিএনপি কে বেনিফিশিয়ারি, বিএনপি কে পুঁজি করে যারা আগে এমপি মন্ত্রী হয়েছে নারায়ণগঞ্জের যে সমস্ত নেতারা, তারা আজকে কোথায়? যারা বিএনপির নাম ভাঙায় যারা তাদের আখের গুছিয়েছেন, তারা কোথায়? আমরা তো ভাই বিএনপি কইরা আমরা বিএনপির এমপি হয় নাই, মন্ত্রী হয় নাই, বা বিএনপিকে ভাঙায়া আমরা বিএনপির পরিচয় আমরা মানুষও হয়নি, বিএনপির পরিচয় আমরা ব্যবহারও করি নাই। অতএব আমরা যা কিছু করি দলের জন্য করি, দেশের জন্য করি, জনগণের জন্য করি। অতএব আমি মনে করি যে আমার বিবেক বুদ্ধি জ্ঞানে এলাকার জন্য, জনগণের জন্য এবং বিএনপির নেতাকর্মীদের জন্য যা করা উচিত আমার চেষ্টা থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। তো আমি এ বিষয়ে আরেকটি কথা বলতে চাই, সেটা হলো যে নির্বাচন আসলে যাদের সাথে দ্বন্দ্ব কোন্দল থাকে তাদের সবাইকে নিয়ে বসার চেষ্টা হয় এবং তাদের কোন্দল মিটানোর জন্য তখন নির্বাচনের সামনে রেখে চেষ্টা করা হয়। তো আপনি একটা উদ্যোগ নেন না, সকলকে নিয়ে যারা বিএনপির সিনিয়র নেতা নেতৃবৃন্দ আছে তাদের নিয়ে বিএনপির নেতাকর্মীদের জন্য একটা ফান্ড ক্রিয়েট আপনার নেতৃত্বে করা হোক, এ ধরনের একটা উদ্যোগ নেন না।
দেখেন, আমি বলতে চাই এখানে ফান্ড ক্রিয়েটটা আপনি এর আগে দুইবার বলেছেন, এখানে ফান্ড ক্রিয়েটটা সবচেয়ে বড় কথা। আমি মনে করি যে একটা দলের মূল জিনিস হলো ঐক্য। আজকে যদি নিজেদের আপনিও বিএনপি করেন, আমিও বিএনপি করি, তাহলে আপনার সঙ্গে আমার দ্বন্দ্ব কেন থাকবে? জনগণের দেশের উন্নয়নের জন্য যদি আমরা রাজনীতি করে থাকি, তাহলে আপনিও বিএনপি করেন, আমিও বিএনপি করি, অতএব আপনার সঙ্গে আমার দ্বন্দ্ব হওয়ার কোনো কারণ নাই। যখন নমিনেশনের বিষয় আসবে তখন দল বিবেচনা করবে কাকে নমিনেশন দিবে, কে উপযুক্ত, যাকে উপযুক্ত মনে করবেন শীর্ষ নেতৃবৃন্দ তাকেই নমিনেশন দিবেন। অতএব আমি এখানে নমিনেশনটাকে বড় কথা মনে করি না, পদ পদবিটাকে বড় কথা মনে করি না। আমি মনে করি যে আমরা যারা দলকে ভালোবাসি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দলের জন্য কাজ করবো। এখানে দ্বন্দ্ব হওয়ার কোনো কারণ নেই। দ্বন্দ্ব কারা করে? দ্বন্দ্ব তারাই করে যারা শুধু পদ পদবীর জন্য যারা রাজনীতি করে, তারাই দ্বন্দ্ব করে। আপনি দেখেন বিগত দিনে যে কোনো কমিটি করার সময় নেতাকর্মীর কোনো অভাব হয় না, কিন্তু কমিটি হওয়ার পরে আপনি কটা লোক কাছে পান? অতএব আমি এখানে মনে করি যারা দলটাকে মনে প্রাণ দিল দিয়ে করে তারা কখনোই কোনো দল দ্বন্দ্ব সৃষ্টি করে না, কোন্দল সৃষ্টি করে না। কোন্দল সৃষ্টি হয় শুধু ব্যক্তি স্বার্থে, দলের স্বার্থে নয়।
ধন্যবাদ। আমি আরেকটি প্রশ্ন আসবো, সেটা হলো জেলা বিএনপির সাধারণ সম্পাদক কাজী মনির এবং আমাদের দুই উপজেলা সদর এবং বন্দর, এই দুই চেয়ারম্যান সহ কয়েকজন সিনিয়র নেতা সরকারি দলের এমপিদের সাথে দহরম মহরম এবং তাদের এই সংবাদ নারায়ণগঞ্জ বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশ পেয়েছে। এতে তৃণমূল নেতাকর্মীরা আহত হয়েছে এবং মনোবল ভেঙে পড়েছে। তো তৃণমূল নেতাকর্মীদের মনোবল ফিরিয়ে আনতে আপনার কি কোনো পদক্ষেপ বা আপনারা কি কোনো পদক্ষেপ গ্রহণ করবেন?
আমি মনে করি যে তৃণমূলের নেতাকর্মীরা এখনো ঐক্যবদ্ধ আছেন। যদি দল আমাকে দায়িত্ব দেন, কারণ আমি তো জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি না, ঠিক আছে, এবং আমি তো আমি জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি হওয়ার জন্য আমি ক্রেজিও না যে আমাকে এই পদ পেতে হবে তা না। আমি একজন দলের নেতাকর্মী হিসাবে, আমি মনে করি একজন কর্মী হিসাবে আমি এই দলের উদ্যোগ নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে দলটাকে ঐক্যবদ্ধ করা যায়। কারণ আমি কখনোই জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি হতে চাই নাই এবং ভবিষ্যতে আমি দলের প্রেসিডেন্ট সেক্রেটারি হতে চাই না। আমি মনে করি যে একজন কর্মী হিসাবেই দলকে কিছু করার প্রয়োজন মনে হলে, দলকে করার ইচ্ছা থাকলে সেটা করা সম্ভব, এবং নেতাকর্মী এবং দলের জন্য, জনগণের জন্য, এলাকার জন্য কিছু করতে হলে প্রেসিডেন্ট সেক্রেটারি হইতেই হবে, আমি এটাকে বিশ্বাস করি না। এবং ভবিষ্যতে আমি এই দলের জেলা প্রেসিডেন্ট সেক্রেটারি হওয়ার আমি কোন উৎসাহ উদ্দীপনা আমার মধ্যে নাই। একজন কর্মী হিসাবেই আমি দলকে সাপোর্ট করব, দলকে সহযোগিতা করব এবং জনগণের জন্য কাজ করবো ইনশাআল্লাহ।
না, আমার প্রশ্নটা ছিল যে সরকারি দলের এমপির সাথে আমাদের সাধারণ সম্পাদক কাজী মনির এবং দুই উপজেলার চেয়ারম্যানের ছবিসহ বিভিন্ন কার্যক্রম এবং তাদের সাথে যে দহরম মহরম নারায়ণগঞ্জ বিভিন্ন পত্রপত্রিকা প্রকাশ পেয়েছে, এতে তৃণমূল কর্মীরা আহত হয়েছে এবং মনোবল ভেঙে পড়েছে। এই প্রশ্নটা আপনার কাছ থেকে আমরা জানতে চাই।
এই প্রশ্নটা দেখেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি যদি এরকম কোনো কর্মকাণ্ড তারা করে থাকে, এটা তাদের ব্যক্তিগত বিষয়, এইটার দায় দায়িত্ব দল বা আমি বা অন্য কোনো নেতা নিবে না। তো আমি মনে করি যে একজন দলীয় নেতা হিসাবে আমার আচরণ হবে যে এমন কোনো কাজ আমাদের করা উচিত হবে না যাতে দলের নেতাকর্মীরা এতে আহত হয়, মনে কষ্ট পায়, কারণ আমাদের কথার উপরে দলের নেতাকর্মীরা ঝাঁপায় পড়ে। অতএব এমন কোনো কাজ আমাদের করা উচিত হবে না যাতে নেতাকর্মীরা মনে কষ্ট পায়।
ধন্যবাদ। আমরা আপনার কাছে সর্বশেষ প্রশ্নে আসবো, সেটা হলো যে নারায়ণগঞ্জ জেলা বিএনপি অফিসটা সচল না, তো এই অফিসটাকে সচল করার জন্য একজন অফিস সহকারী যদি নিয়োগ দেওয়া যায় বা তাকে যদি বেতন দেওয়া যায় তাহলে অফিসটা সচল হয়, এ সম্বন্ধে আপনি কিছু বলবেন?
হ্যাঁ, সেটা আপনি ভালো কথা বলছেন। তো এইটা আসলে নারায়ণগঞ্জ জেলা যে অফিসটা আছে, এই অফিসটা নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছিল, কিন্তু এইটা আমরা যারা নেতৃবৃন্দ আছি আমরা এটা বকেয়া ছিল অনেক। আপনি একটা জিনিস আশ্চর্য হবেন যে এই অফিসটা নেওয়ার পর থেকে আজকে বিগত বহু বছরে কোনো বকেয়া কোনো টাকা এটা তো লিজ সম্পত্তি পৌরসভার, সিটি কর্পোরেশনের, সেই সম্পত্তির কোনো ধরনের পয়সা তারা পূর্বে যারা দায়িত্বে ছিলেন তারা দেয় নাই।
হ্যাঁ, হ্যাঁ,
আমরা এবার জেলার নেতৃবৃন্দ আমরা দায়িত্ব নেওয়ার পরে আমরা বকেয়া সমস্ত সমুদয় পাওনা আমরা পরিশোধ করে আছি।
আচ্ছা।
তো এখন সেইখানে ধরেন আমি মনে করি যে একটা অফিসের দায়িত্ববান ব্যক্তি রাখা যাইতেই পারে, এটা খুব কঠিন কিছু না। তবে এই বিষয়টা আমি অবশ্যই জেলা প্রেসিডেন্ট সেক্রেটারি সাহেবের সঙ্গে আলোচনা করবো ইনশাল্লাহ, এবং কিভাবে এটা করলে ভালো হয় সেটা আমি তাদের সঙ্গে পরামর্শ করবো ইনশাল্লাহ, এবং এই ব্যাপারে একটা ব্যবস্থা হবে, এটা খুব কঠিন কিছু না।
আমরা এই Nabadwip news24.com থেকে আমরা একটা উদ্যোগ নিয়েছি। যদি আপনি বা আপনারা অফিস সহকারী নিয়োগ দেন তাহলে আমরা বিএনপি এবং অঙ্গ সংগঠন সমূহ সকল কর্মী নেতা কর্মীদের একটা ডাটা বেস তৈরি করব এবং আইডি কার্ডের প্রবর্তনের চেষ্টা করব। যদি আপনি সহযোগিতা করেন আপনার প্রেসিডেন্ট সেক্রেটারির সাথে আলাপ করে, তাহলে আমরা এই উদ্যোগটা নিতে পারি। এই সম্বন্ধে আপনি যদি কিছু বলেন।
আপনাকে ধন্যবাদ। আমি মনে করি যে আপনি দলের প্রতি অনুগত এবং দলকে আপনি ভালোবাসেন। আমার কথা হলো যে দল ভালো চলার জন্য এবং ত্যাগী নেতাদের মূল্যায়ন করার জন্য যদি যে কোনো পদক্ষেপ, ভালো যে কোনো পদক্ষেপ যদি কেউ নেয়, অবশ্যই আমরা সেটাকে স্বাগত জানাই। এবং এই ব্যাপারে আমি দলের সভাপতি সেক্রেটারি সাহেবের সঙ্গে অবশ্যই ইনশাল্লাহ আলাপ করবো এবং এই ব্যাপারে আমরা পদক্ষেপ নেওয়ার জন্য আমি তাদেরকে আহ্বান জানাবো। কারণ এখন ডাটাবেস, এখন আইটির যুগে ডাটাবেস অত্যন্ত প্রয়োজনীয়। সেখানে আমি একটা কথা মনে করি যে আমাদের বিশাল জনসমর্থন, বিএনপির বিশাল জনসমর্থন, সেই জনসমর্থনকে কাজে লাগানোর একটাই রাস্তা, সেটা হলো যে সঠিক নেতৃত্ব। আমি আশা করব যে যারা যে যে দায়িত্বে আছে সে সে স্ব স্ব দায়িত্ব পালন করবে, অথবা যদি কেউ পালন করতে অপারগতা প্রকাশ করেন তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় যে যারা দায়িত্ব পালন করতে পারবে তাদেরকে জায়গা দেওয়া উচিত।
তো ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় আমাদের নবদ্বীপ নিউজ 24কে দেওয়ার জন্য। আবারও একদিন আসবো, আপনার সাথে আবারও আলাপ করব, এই আশা ব্যক্ত
আপনাকেও ধন্যবাদ। শুধু এটুকু আমি আপনাকে বলতে চাই যে পার্সন, আমি দলের একজন কর্মী, আমি এটুকু আপনাকে বলতে চাই যে দেশ, জনগণ, এলাকার উন্নয়নের জন্য রাজনীতি করতে আসছি। দলের নাম ভাঙায় হালুয়া রুটি গোস্ত টাকা কামানোর জন্য আমি এই দল করতে আসি নাই। এবং আমি মনে করি যে এলাকার জনগণের উপকার একজন রাজনীতিবিদ করতে পারে এবং তার করার সুযোগ আছে। এবং সেক্ষেত্রে আমি আমার যে আশা আকাঙ্ক্ষা নিয়ে রাজনীতি করতে আসছি সেই রাজনীতি করবো। আল্লাহ তাআলা যাতে আমাকে সহযোগিতা করেন, আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তবে আমি কোনো সন্ত্রাস, চাঁদাবাজি, ভূমিদস্যুতা, মাদক ব্যবসায়ীকে প্রশ্রয় দিব না, আমি তাদেরকে নিয়ে কোনো রাজনীতি করবো না।
ইনশাল্লাহ আপনারা আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, আপনার অশেষ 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 ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আর আপনার সঙ্গে আমার একটু ব্যক্তিগত কথা আছে।